বৃহস্পতিবার গুরু পূর্ণিমা উপলক্ষে ঝাড়গ্রাম শহরের স্টেশন পাড়ার যোগেশ্বর বাবা শিব মন্দিরে অনুষ্ঠিত হল বিশেষ পূজা ও ভোগ প্রসাদ বিতরণ অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবছরও এলাকার মহিলারা একত্রিত হয়ে শিব পূজা, হোমযজ্ঞ ও নাম সংকীর্তনের আয়োজন করে। পাশাপাশি প্রায় ৮০০ ভক্তের জন্য খিচুড়ি, তরকারি ও মিষ্টির বিশাল ব্যবস্থা করা হয়।
আমাদের গুরু পূর্ণিমা হয় প্রত্যেক বছর আমরা করি, আর ৬০০-৭০০ জন খায়। আর যেটা ইয়ে করে যায় বিলি করে দিই সবাইকে।
প্রতি বছরই কি হয়?
প্রতি বছর গুরু পূর্ণিমাতে হয়। এই মন্দির আমাদের অনেক পুরনো, আগে মার্চেন্টরা করে দিয়ে গেছিলেন, ওনারা যারা চলে গেছেন তারপরে আমরা এই জিনিসটা বজায় রেখেছি। আর তারপরে ২ জুনে প্রতিষ্ঠা দিবস, তাতেও আমাদের সব কিছু হয়।
স্থানীয় সূত্রে জানা গেছে, এই শিব মন্দির প্রতিষ্ঠা হয় ১৯৮৩ সালের ২রা জুন ফরেস্ট মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে। তখন থেকেই প্রতি বছর ২রা জুন মন্দির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত হয় বিশেষ পূজা, নাম সংকীর্তন ও খিচুড়ি ভোগ। এছাড়া গুরু পূর্ণিমা এবং প্রতিষ্ঠা দিবস এই দুটি বিশেষ দিনে বড় করে পুজোর আয়োজন করা হয়। তবে সারা বছরই মন্দিরে দর্শনার্থীদের ভিড় লেগে থাকে। এলাকার মানুষের বিশ্বাস, যোগেশ্বর বাবার মন্দির অত্যন্ত জাগ্রত। ভক্তরা এখানে মানত করলে তাদের মনস্কামনা পূর্ণ হয় বলে জানিয়েছেন বহু স্থানীয় মানুষজন। স্থানীয়দের এই ঐক্যবদ্ধ আয়োজন এবং বিশ্বাসের জায়গাটি ঝাড়গ্রামের ধর্মীয় ও সামাজিক পরিমণ্ডলে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে রয়েছে। ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timelessdepiction News.